ভিউয়ার্স, আমি তো আজকে গান দিতাম পারছি না, তো এক দুইটা গান লেখলাম, গানগুলা আপনারারে আমি গানের সুরে একটু পড়িয়া শুনাইয়ার। রঙ্গিলা নাতিন গো, তুমি আমার নিছো মন প্রাণ, তোমায় আমি ভালোবাসিব, দিবায়নি গো মন প্রাণ। রঙ্গিলা নাতিন গো, তুমি আমার নিছো মন প্রাণ, তোমায় আমি ভালোবাসিব, সদাই আমি কাছে রাখিব। লোকে যত মন্দ বলুক, ভরে দিব দেহ প্রাণ। লোকে যত মন্দ বলুক, ভরে দিব দেহ প্রাণ। রঙ্গিলা নাতিন গো, তুমি আমার নিছো মন প্রাণ। এখন আমার বসন্তকাল, ঘরে আছে যত জঞ্জাল। এখন আমার বসন্তকাল, ঘরে আছে যত জঞ্জাল। আমি তোমায় নিয়ে যাব, লাগে লাগো গোলমাল। আমি তোমায় নিয়ে ঘরে যাব, লাগে লাগো কে গোলমাল। রঙ্গিলা নাতিন গো, তোমায় আমি দিব মন প্রাণ। এবার তুমি বড় হইছো, আমার চোখে দাগ লাগাইছো। এবারে তুমি বড় হইছো, আমার চোখে দাগ লাগাইছো। তুমি সকল কিছুই উপেক্ষিয়া আমার সাথে মিলাও প্রাণ। সকল কিছুই উপেক্ষিয়া আমার সাথে মিলাও প্রাণ। রঙ্গিলা নাতিন গো, তুমি আমার নিছো মন প্রাণ। অউ লেখলাম একটা। এই গানটা যদি আপনারার ভালো লাগে, তে পেজটা ফলো করবা, অউভাবে আরও গান পাইবা। আর like, comment, share তো কররা না, কারণ আমার বয়স বেশি অইগেছে গিয়া, এরলাগি মনে হয় এলামি কররা। আপনারা দেখিয়া গান শুনিয়া ঠেলা মারিয়া যাইন গিয়া। তো এটা করইন না যে, কিছু একটু আনন্দ দেইন যে। এখন আরেকটা গান শুনাইয়ার, এটাও আমার নিজের রচিত। তোরা নাচবে যদি আয়, আনন্দের আসরে আজ প্রেমের ঢেউ খেলায়। তোরা নাচবে যদি আয়, আনন্দের আসরে আজ প্রেমের ঢেউ খেলায়। গো জগতে গুরু কল্পতরু প্রেমানন্দে নাচে গায়। জগতে গুরু, সে যে জগতে গুরু কল্পতরু প্রেমানন্দে নাচে গায়। আনন্দের আসরে আজ প্রেমের ঢেউ খেলায়। এবারে নাচে দেখো গৌর আর নিতাই, দোলাতে লোটায়ে নাচে জগাই আর মাধাই, এবারে নাচে দেখো গৌর আর নিতাই। দোলাতে লোটায়ে নাচে জগাই আর মাধাই। তারা হরি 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 বলে দোলায় গড়াগড়ি বায়। হরি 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 বলে দোলায় গড়াগড়ি বায়। আনন্দের আসরে আজ প্রেমের ঢেউ খেলায়, তোরা দেখবি যদি আয়। আনন্দের আসরে আজ প্রেমের ঢেউ খেলায়। রত্নাকর এক দস্যু ছিল, রাম নামে তরে গেল। রত্নাকর এক দস্যু ছিল, সে যে রাম নামে তরে গেল। সে যে রাম নামে উদ্ধারিয়ে বাল্মীকি যে হয়ে যায় রাম নামে, সে যে রাম নামে উদ্ধারিয়ে বাল্মীকি যে হয়ে যায়। আনন্দের আসরে আজ প্রেমের ঢেউ খেলায়, তোরা দেখবি যদি আয়। আনন্দের আসরে আজ প্রেমের ঢেউ খেলায়। এবারে অধম মুকুতায় বলে, দীন ভক্তের চরণ তলে। এবার অধম মুকুতায় বলে, দীন ভক্তের চরণ তলে। তারে ডাকার মতো না ডাকিলে দয়াল কোথায় পাওয়া যায়? ডাকার মতো, তারে ডাকার মতো না ডাকিলে দয়াল কোথায় পাওয়া যায়? আনন্দের আসরে আজ প্রেমের ঢেউ খেলায়, তোরা দেখবি যদি আয়, তোরা নাচবি যদি আয়। আনন্দের আসরে আজ প্রেমের ঢেউ খেলায়। আমার পেজর নাম অইলো আনন্দের আসর। অউ আখতা মনো অইলো বইয়া বইয়া কই, আনন্দের আসরে তো আইজ গান অইছে না, তে মুখে মুখে থুড়া একটু আনন্দ করিলাই। আর যদি আপনারার ভালা লাগে তে কমেন্ট করিয়া জানাইবা। যে এরকম টুকটাক যন্ত্রপাতি আছে, এই যন্ত্রপাতি দিয়া গান গাইয়া শুনাইমু, কমেন্ট করিয়া জানাইন যে। নমস্কার।